আসসালামু আলাইকুম। আজকের গল্পটি একটি হৃদয়স্পর্শী ইসলামিক কাহিনী, যার নাম এক গাছ এক ছায়া। চলুন শুরু করি এক নিরহংকারী বান্দা ও তার বিশ্বাসের গল্প। গ্রামে বাস করত এক গরিব কৃষক, নাম তার আমিন। তার ছিল না জমিজমা, না ছিল ধন সম্পদ, কিন্তু ছিল একটি প্রাচীন খেজুর গাছ। প্রতিদিন সে গাছের নিচে বসে আল্লাহর জিকির করত, কুরআন তিলাওয়াত করত। সেই গাছই ছিল তার শান্তির আশ্রয়, তার ইবাদতের জায়গা। একদিন সেই গ্রামে এল এক ধনী ব্যবসায়ী। সে খেজুর গাছটি দেখে মুগ্ধ হয়ে গেল। সে আমিনকে প্রস্তাব দিল, আমি তোমার গাছটি কিনতে চাই, দাম যা চাও দেব। আমিন মাথা নেড়ে বলল, এই গাছ শুধু একটি গাছ নয়, এটা আমার ইবাদতের স্থান, আমার আত্মিক শান্তির উৎস। কিন্তু ধনী ব্যক্তি নিজের লোভ সামলাতে পারল না। সে বলল, এই গাছ আমি নেবই, চাও বা না চাও। আমিন চুপচাপ গাছের নিচে বসে দুহাত তুলে আল্লাহর কাছে দোয়া করল, হে আল্লাহ, তুমি তো পরাক্রমশালী, তুমি জুলুমকারীর হাত থেকে আমাকে রক্ষা করো। রাত গভীর হল। হঠাৎ শুরু হলো প্রবল ঝড় বৃষ্টি। ভোর হলে দেখা গেল ধনী ব্যক্তির বাগানের বড় বড় গাছ উপড়ে পড়ে আছে, কিন্তু আমিনের সেই একমাত্র খেজুর গাছ ঠিক আগের মতোই মাথা উঁচু করে দাঁড়িয়ে। এই দৃশ্য দেখে ধনী ব্যক্তি স্তব্ধ হয়ে গেল। সে বুঝতে পারল আল্লাহর হুকুম ছাড়া কিছুই ঘটে না। সে আমিনের কাছে এসে ক্ষমা চাই এবং বলল, আমি তোমার ধৈর্য ও আল্লাহর ওপর তোমার ভরসা থেকে শিক্ষা নিলাম। বন্ধুরা, মনে রাখবেন, আল্লাহ তাআলা তার বান্দার দোয়া শোনেন এবং তাকে কখনোই একা ছেড়ে দেন না। বিশ্বাস ও ধৈর্য থাকলে আল্লাহর সাহায্য অবশ্যই আসে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ইসলামিক গল্পের জন্য। এই ছিল গল্প। আপনার কেমন লাগলো?